কলকাতায় Ministry of Development of North Eastern Region, Government of India মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে আয়োজিত নর্থ ইস্ট ইনভেস্টার্স সামিট অনুষ্ঠান। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার। তিনি বলেন, নকশাল আন্দোলন বা নকশাল মুভমেন্ট ভারতবর্ষের অস্তিত্ব এবং ডেভেলপমেন্টের জন্য ভালো নয়। এখনও যেসব জেলায় নকশালদের কার্যকলাপ চলছে, আমরা সেসব জেলাগুলিকে নকশাল মুক্ত করব।
নকশাল আন্দোলন বা নকশাল মুভমেন্ট ভারতবর্ষের অস্তিত্বের জন্য ভালো নয়, ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য ভালো নয়। এর আগে আমরা দেখেছি ভারতবর্ষের অনেকগুলো জেলা বা স্টেট নকশালাইট ইনফেস্টেড জেলা হিসেবে পরিচিত ছিল। তারা ছোট হতে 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 একদম এখন সীমিত কয়েকটি জেলার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে। Thanks to the honourable home minister of the country. এবং তিনি বলেছেন, তিনি একটা টার্গেট রেখেছেন যে এই দিনের মধ্যে আমরা পুরো এরিয়াগুলোকে আমরা স্যানিটাইজ করে দেবো, অর্থাৎ নকশালাইট মুভমেন্টের বাইরে নিয়ে আসবো। এবার প্রশ্ন হচ্ছে, এই যে তাদের যারা নকশাল আন্দোলনকে যদি আমরা দেখি, তার দুটো মেনলি ডোমেন আছে, আমি যদি বলি বোঝার সুবিধার জন্য। একটা হচ্ছে যারা ইন্টেলেকচুয়াল সাপোর্ট করেন, আর একটা যারা comrade with hand with guns, যারা ফিল্ডে লড়াই করে। তো যারা ইন্টেলেকচুয়াল সাপোর্ট দেন, তারা বহু বছর ধরে পশ্চিমবঙ্গ নয় শুধু ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের আখড়া ছিল এবং এখনো আছে বেশ কয়েক জায়গায়। তারা কখনো ছদ্মবেশ ধারণ করে। তো মাননীয় প্রধানমন্ত্রী সেটাই বলেছেন। আমরা এর আগে দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে, যে অ্যাক্টিভিটিস গুলো নকশালাইট মুভমেন্টকে সাপোর্ট দেয়, সেটা ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের যুবকদের জন্য ভালো নয়। এবং যাদবপুরের আমাদের বলতে লজ্জা হয়, কিন্তু যাদবপুরের এই ইতিহাসও আছে, নবীন প্রজন্ম হয়তো জানেন না যে যাদবপুরের মধ্যে এই অতি বামদের দ্বারা একজন উপাচার্য তিনি খুন হয়েছিলেন, গোপালবাবু। নতুন প্রজন্ম হয়তো জানেন না, খুব বিদগ্ধ পণ্ডিত মানুষ ছিলেন গোপালবাবু, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। এবং ঠিক যেরকম হয় বড়লোক বাবার একজন ছেলে, সে খুন করেছিল এই বামপন্থার নাম করে, এবং তারপরে পুলিশের হাত থেকে বাঁচতে সে পুঁজিপতিদের দেশ বলে পরিচিত আমেরিকাতে পালিয়ে যান এবং আমেরিকাতে সারা জীবন কাটান। তখন কিন্তু তার আর গরিব মানুষের কথা মনে পড়ে।
এর পাশাপাশি ডঃ সুকান্ত মজুমদার রাজ্যের শিল্প পরিস্থিতি নিয়ে বলেন, শিল্পের জন্য উপযুক্ত পরিবেশ নেই পশ্চিমবঙ্গে।
বাংলায় শিল্প আমরা তো বরাবরই আনতে চাই, নেই বলেই তো আনতে চাই, থাকলে কেন আনতে চাইতাম? আমি এমন ইন্ডাস্ট্রিয়ালিস্টের নাম করতে পারি, আমি নাম করে তাকে বিড়ম্বনায় ফেলবো না। তার বয়স এখন 60-70-এর উপরে, তিনি তার জীবনের পুরোটা এখানে কাটিয়েছেন। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তার ইন্ডাস্ট্রি আছে। পশ্চিমবঙ্গে কয়েক বছর আগে তিনি প্রথম ইন্ডাস্ট্রি করলেন, এতদিন পশ্চিমবঙ্গে তিনি ইন্ডাস্ট্রি খোলেননি। দেখেছেন সারা জীবন পশ্চিমবঙ্গে, কিন্তু পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি খোলার সাহস পাননি। এটা তার দোষ না, আমি তাকে ব্লেম করছি না। এটা কেন হয়েছে? কারণ পশ্চিমবঙ্গের বহুদিন ধরে পশ্চিমবঙ্গের যে অ্যাটমসফিয়ার, সেই অ্যাটমসফিয়ার ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য উপযুক্ত নয়, এখনো উপযুক্ত হয়নি। আরো much more we have to be industrial friendly.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।